Protidin এবং এই সময়ের বুলেটিনের যে সম্পাদক মহোদয়, তার সাথে আমার পুরনো বন্ধু মানুষ, আমরা এখানে আসছি। আমি হচ্ছি ফয়সাল হাওলাদার, সম্পাদক বিডিসি ক্রাইম বার্তা, মহাসচিব বাংলাদেশ অনলাইন সাংবাদিক কল্যাণ ইউনিয়নের বস্কর হচ্ছে মহাসচিব হিসাবে কর্মরত আছি। তো আসলে আমাদের সম্পর্কটা কিন্তু খুব গভীরের। আমরা কিন্তু 2011 সাল থেকে রাষ্ট্রের কল্যাণে কাজ করে যাচ্ছি এবং সবসময় নির্যাতিত সাংবাদিকের পাশে থেকে আমরা কাজ করে যাচ্ছি। তো আপনারা সকলে দোয়া করবেন এই কবির নওয়াজ ভাই, আমরা কিন্তু 2011 সাল থেকে এই জাতীয় প্রেস ক্লাবে আমরা আন্দোলন করেছি এবং এখনও করি। আসলে কর্মব্যস্ততার মাঝে দীর্ঘদিন আসলে প্রায় আপনার 13 বছর, 10, 12, 13 বছরের মতো হয়ে গেছে আমাদের সাথে যোগাযোগ হয় না। তো আজকে খুব ভালো লাগছে এই আমাদের যে কবির নওয়াজ ভাইয়ের অফিসে আসি। তো মানুষের কল্যাণে প্রতিদিন এবং সময়ের বুলেটিন অবশ্যই চোখ রাখুন এবং ডিজেট করুন। আর বিডিসি ক্রাইম বার্তার জন্য দোয়া করবেন, আমরা যেন এই দুই ভাই মিলে ইনশাআল্লাহ এই প্রতিষ্ঠানগুলো আমরা দাঁড় করতে পারি, সত্য এবং বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করতে পারি। এই বলে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। কেটে দেবো।
ধন্যবাদ।